রাতের বেলায় পায়ের পাতায় সুই ফোটার মতো অনুভূতি কেন হয়? এটা অনেকেরই খুব ঘটে থাকে এবং আমাদের কাছে তার প্রতিকার এবং কারণ সম্বন্ধে জানতে আসেন, উপদেশ নিতে আসেন। শোয়ার সময় বা বিশ্রামের সময় বেশিরভাগ ক্ষেত্রেই এই ঘটনাটি ঘটে থাকে। অর্থাৎ কেউ যদি বিশ্রামে থাকে বা রেস্টে থাকে তখনই এটা বের হয় এবং এটার প্রধান কারণ হচ্ছে নিউরোপ্যাথি। এবং এই নিউরোপ্যাথি আমরা জানি যে সবচেয়ে বড় কারণ হচ্ছে ডায়াবেটিস। সুতরাং এই রোগটির নাম ডায়াবেটিক নিউরোপ্যাথি। তাহলে এটা কেন হয়? যারা ডায়াবেটিস রোগে ভোগেন তাদের রক্তে শর্করার পরিমাণ বেশি থাকে এবং দীর্ঘদিন যখন এই শর্করার পরিমাণটা এরকম থাকে বা যাদের কন্ট্রোল থাকে না, তাদের দেখা যাচ্ছে যে ছোট ছোট রক্তনালী যেটা নার্ভকে সাপ্লাই করে, যেটার নাম হচ্ছে ভ্যাসোনার্ভোসাম, সেগুলা ব্লক হতে থাকে এবং ব্লক হয়ে গেলে ওই নার্ভগুলা ক্ষতিগ্রস্ত হয়, যেটাকে আমরা বলি ডিমাইলিনেশন বা অ্যাক্সোনাল ডিজেনারেশন হতে থাকে। তখন পায়ের বা হাতের, বেশিরভাগ ক্ষেত্রে পায়েই হয়, এই পায়ের ছোট ছোট নার্ভগুলি মস্তিষ্ককে ভুল ইনফরমেশন পাঠায়। অর্থাৎ যখন নর্মাল থাকার কথা হাত পায়ে, তখন মস্তিষ্ক ওই হাত পায়ে যে ইনফরমেশনটুকু পাঠায় তাতে দেখা যাচ্ছে যে সুই ফোটার মতো ব্যথা হয়, জ্বালা পোড়া হয়, একটা অশান্তি, একটা অস্বস্তি হতে থাকে। কিছুক্ষণ হাঁটাচলা করলে পরে অনেক সময় কিছুটা প্রশমিত হয়, কিন্তু দেখা যাচ্ছে যে এই নিউরোপ্যাথিগুলোর জন্য কিছু মেডিসিন খেতে হয়। তাহলে ডায়াবেটিসটাকে একদম স্ট্রিক্টলি কন্ট্রোল করতে হবে এবং যে মেডিসিনগুলোর কথা আমরা বললাম, যেমন গাবাপেন্টিন, প্রিগাবালিন, এই ওষুধগুলা, অনেক সময় ডুলোক্সিটিন, কিছু মেডিসিন আছে, এগুলা দিতে হয়। কিছু কিছু ক্ষেত্রে ডায়াবেটিস ব্যতীত অন্য কারণে হয়ে থাকে, যেমন ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সির জন্য জ্বালাপোড়াটা হয় বা নিউরোপ্যাথি হয়। সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে সেটা সাথে কিছু দুর্বলতা থাকে, শারীরিক দুর্বলতা থাকে এবং এনিমিয়া থাকতে পারে। এই জ্বালাপোড়া কিছু হরমোন ঘাটতির জন্য হতে পারে, যেমন থাইরয়েড হাইপোথাইরয়েডিজম এর জন্য হতে পারে। সেই সব ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হাত পাটা ঠান্ডা থাকে এবং ক্লান্তি থাকে, শরীরে ক্লান্তি থাকে, অস্বাভাবিক ওজন বাড়তে থাকে। সাধারণত মহিলাদের ক্ষেত্রে এটা বেশিরভাগ হয়ে থাকে। আবার কিছু কিছু ক্ষেত্রে হরমোনাল ইমব্যালেন্স, মহিলাদের ক্ষেত্রে মাসিক বন্ধ হয়ে যায় যখন সেই বয়স সময়ে গিয়ে পোস্ট মেনোপজাল সিনড্রোম, সেক্ষেত্রেও হাত পায়ে জ্বালা পোড়ার সাথে সাথে সুই ফোটার মতো অনুভূতি দেখা দেয়। কিছু কিছু ক্ষেত্রে কিডনির রোগজনিত কারণেও সেটা হতে পারে। শরীরে যখন টক্সিনগুলা বের হয় না তখন এই ধরনের নিউরোপ্যাথি হয়। সেসব ক্ষেত্রে প্রস্রাবের পরিমাণ কমে যায়, শরীরে চুলকানি দেখা দেয়, হাত পা ফুলে যায়, সেক্ষেত্রে কিডনি রোগের কথা আমরা ভেবে থাকি। তাহলে কিছু নিউরোডিজেনারেটিভ ডিসঅর্ডার আছে, কিছু অন্য কারণে নিউরোপ্যাথি হয়, সেগুলা যদিও খুব রেয়ার কারণ হয়, তো কমন কারণগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করলাম। তাহলে আমরা যদি পায়ে সুই ফোটার মতো অনুভূতি কারোর হয়ে থাকে তাহলে বুঝে নিতে হবে এটা বেশিরভাগ ক্ষেত্রে এটা ডায়াবেটিক নিউরোপ্যাথি এবং এক্ষেত্রে কিছু মেডিসিনের কথা আমরা বললাম। আর যেটা কিছু সাময়িক উপশমের জন্য কিছু জিনিস আছে, সেটা ক্ষেত্রে পেশেন্টের হাত পায়ের কিছু স্ট্রেচিং এক্সারসাইজ, ঘুমানোর আগে কিছুক্ষণ হাত পা নাড়াচাড়া করা এবং ঘুমানোর আধা ঘন্টা আগে দশ পনেরো মিনিটের জন্য কুসুম গরম পানিতে পা ডুবিয়ে রাখা এবং সেটাকে শুকিয়ে নিয়ে ময়েশ্চারাইজার লাগানো এবং অনেক ক্ষেত্রে পাটাকে একটু বালিশের উপরে রেখে উঁচুতে রাখলেও এক্ষেত্রে কিছুটা উপশম পাওয়া যায়।